পবিত্র রমজানুল মুবারক মাসে পবিত্র জমার দিনের পাঁচটি বিশেষ আমল। আমাদেরকে বুঝতে হবে জমার দিন সময় কোন থেকে কোন পর্যন্ত। বৃহস্পতিবারে সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই সময়কে জমার দিন বলা হয়। আর এই জমার দিনে যদি কোনো ব্যক্তি পাঁচটি আমল করে, আল্লাহ তাআলা তাকে হিউজ পরিমাণ সওয়াব দিবে। জীবনের যত গুনাহ আছে রোজা এবং আমলের বিনিময়ে আগুন দিয়ে লাকড়ি পোড়ালে যেমন কয়লা হয়ে যায়, মানুষের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ পুড়িয়ে ভরসা করে দিবে। একজন জান্নাতি মেহমান, জান্নাতি বান্দা হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। প্রিয় বন্ধুরা, তাহলে জমার দিনের, রমজান মাসে জমার দিনের পাঁচটি আমল। প্রথম নাম্বার, বেশি বেশি দরুদ পাঠ করা। আমরা যদি একবার দরুদ পাঠ করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10টি রহমত তার জন্য নাজিল করেন। সুবহানাল্লাহ। আর দরুদের অনেক ফজিলত, অনেক বর্ণনা করা হয়েছে। জমার দিন বেশি বেশি দরুদের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছে। এবং কি এরকমও আমরা আমলের কিছু হাদিসের মধ্যে পাই যে জমার দিনের আসর নামাজের পরে কোনো ব্যক্তি যদি 80 বার দরুদ পাঠ করে এবং 80 বছরের জীবনের গুনাহ খাতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দ্বিতীয়, জমার দিন সালাতুল ফজর নামাজ জামাতে পড়া। আমরা প্রত্যেক দিনই জামাতেই নামাজ পড়ব, কিন্তু জমার দিনের, বিশেষ করে পবিত্র জমার দিনের এই সালাতুল ফজর নামাজটা জামাতে আদায় করা, এটা আলাদা একটা ফায়দা রয়েছে। এজন্য আমরা জমার দিনে সকালে সালাতুল ফজর নামাজ জামাতে আদায় করার শতভাগ চেষ্টা করব ইনশাআল্লাহ। জমার দিনে সূরা কাহাফ পাঠ করা। সূরা কাহাফের ব্যাপারেও অনেক ফজিলতের কথা বর্ণনা করা হয়েছে। যারা জমার দিনে সূরা কাহাফ পাঠ করে, এই জমার থেকে আরেক জমা পর্যন্ত আল্লাহ তার প্রতি একটা নূর দান করে এবং কি তাদের সাগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয় এবং কি আল্লাহ তার এলেমের নূর দেয়, আমলের নূর দেয়, বিভিন্ন আল্লাহ তাআলা অনেক তাকে নূর দিয়ে ভরপুর করে রাখে। এই জন্য পবিত্র জমার দিন কোরআনুল কারীমের মধ্যে 15 নাম্বার পারা একটি সূরা আছে, সূরাটির নাম সূরাতুল কাহাফ। এই সূরা কাহাফটা পাঠ করা। চতুর্থ নাম্বার, উত্তম রূপে গোসল করে, উত্তম রূপে গোসল করে জমার দিন, জমার নামাজের আগে উত্তম রূপে গোসল করে, ব্রাশ, মিসওয়াক করে পায়ে হেঁটে মসজিদে যাওয়া, ইমামের কাছাকাছি বসা, জমার নামাজটা সম্পূর্ণ আদায় করা, এটা একটা।
বিশেষ আমল। এটা সারা বছরই আমল, কিন্তু রমজান মাসে, যেহেতু রমজান মাস একটি জমা মানে আপনার যদি একটি ফরজ ইবাদত যদি আদায় করেন 70টি ফরজ ইবাদতের সওয়াব, তাহলে একটি জমার নামাজ আদায় করলে 70টি জমার নামাজের সওয়াব। এজন্য রমজান মাসে যাতে আপনার আমার কোনোভাবেই ছুটে না যায়, মিস না হয়, এই দিকে খেয়াল করা। জমার দিনের বিশেষ 5 নাম্বার যে আমলটি হচ্ছে দোয়া। এই দোয়াটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে পবিত্র রমজান মোবারক মাসের এমন একটি সময় আছে, এই সময়ে যদি কোনো ব্যক্তি দোয়া করে তার দোয়াটা আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়, আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দেয়। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জমার দিনের সময়ের কথাটা নির্ধারণ করে সাহাবীদেরকে জানান নাই। এর জন্য ওলামায়ে কেরাম, বিভিন্ন ফকিগণ, লেখকগণ যারা এটা বের করে যে আসলে কোন সময়, সময়টা নির্ধারণ নাই, যাতে 24 ঘন্টায় গোলাম বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলার কাছে মাফ চায়। তবে বেশিরভাগ ওলামায়ে কেরাম এবং ফকিগণের মতে যে পবিত্র জমার দিনে আসর নামাজের পর এবং মাগরিবের নামাজের সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত, এই মাগরিবের নামাজের আগে যদি কোনো ব্যক্তি দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওই দোয়াটা কবুল করে নেন। আমরাও হেফজখানায়, হাফিজিয়া মাদ্রাসায়, কওমিয়া মাদ্রাসায় যখন পড়াশোনা করেছি, তখন আমাদের উস্তাদগণ, আমাদের শায়েখগণ আমাদেরকে জমার দিন এবং প্রতিদিনই মাগরিবের আগে দোয়ার কথাগুলো আমাদের শায়েখগণ বলতেন। এজন্য আমরা জমার দিন, যেহেতু আমরা রমজান মাস ইফতারি সামনে নিয়ে বসে থাকবো, এজন্য বিলম্ব না করে আমরা জমার দিনে ইফতারি সামনে নিয়ে আমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া পাঠ করব।